রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ চাকরি বাতিল নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, ষড়যন্ত্র করে আট হাজার লোকের কাছে টাকা নিয়ে চাকরি দিল। বিজেপি না টাকা দিয়েছে না টাকা নিয়েছে, বিজেপি আন্দোলন করেছে। যারা বৈধ শিক্ষক তাদের জন্য বিজেপি আন্দোলন করছে, করবে। যে শিক্ষকদের আজকে স্কুলে বসে ক্লাস নেওয়ার কথা তারা আজ রাস্তায় মার খাচ্ছে, এর দায়টা কার? সমস্ত ডকুমেন্টস নষ্ট করা হলো কেন?
যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়ীটাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট করে করা হলো। জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনও আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে আঠারো হাজার লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে আঠারো হাজার লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক। তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছে হিসাব বুঝে নিন। যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, বিজেপির সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেজন্য বিজেপি তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নেমে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের বিজেপির প্রধান উপপ্রধান এর মধ্যে তো কোথাও নেই। যেই হোক, এই যে আট হাজার লোকের কাছ থেকে টাকা না হচ্ছে, যে নিয়ে থাকে সে দোষী, সেটাও খুঁজে বার করতে হবে কে টাকা নিয়েছে। অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে, তাই বহু টিএমসির নেতা ঘর ছাড়া গ্রাম ছাড়া হয়ে গেছে, আর বাকিরাও হবে।
ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে কলকাতায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে জামিয়েত উলামায়ে হিন্দ, যার ফলে কলকাতা প্রায় অচল অবস্থা সৃষ্টি হয়েছিল। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, পুলিশ বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে এটা আমরা বিশ্বাস করি না। মোথাবাড়িতে যে ঘটনা ঘটল তার প্রতিবাদে কুড়ি হাজার লোক পথে নেমেছিল। হিন্দুরাই এর প্রতিবাদ করবে, বাংলাদেশে হিন্দুদের মতো পালিয়ে যাবে না।
পশ্চিমবাংলার পুলিশ বিজেপি বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে আমরা আশা করি না। তাই মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে বিশ হাজার লোক নেমেছে, আপনারা দেখেছেন। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশি হিন্দুদের মতো পালিয়ে যাবো না আমরা এখানে। আর তার সঙ্গে বিজেপি দাঁড়িয়ে আছে, যেভাবে শক্তি সামর্থ্য দিয়ে এখানকার হিন্দু রক্ষা করে। বাং এটা হচ্ছে হিন্দু বাঙালি হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ নিয়ে এসেছিলেন পাকিস্তান থেকে কেটে, সেটা রক্ষা করার চেষ্টা করবো। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন বাংলাদেশিদের ঢুকিয়ে, রোহিঙ্গা ঢুকিয়ে, অনুপ্রবেশকারী জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করার, একদিন সব সোজা হয়ে যাবে। কাশ্মীর ঠান্ডা হয়েছে, বাংলা হতে বেশি দিন লাগবে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।